আসসালামু আলাইকুম, প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা এবং ইংরেজি সাহিত্যের সকল অনুরাগী। আজ আমরা কোলরিজের রহস্যময় জগৎ থেকে একটি খণ্ডচিত্র তুলে আনব, যা ইংরেজি সাহিত্যের সবচেয়ে সুন্দর, স্বপ্নময় এবং আলোচিত কবিতাগুলোর একটি, কুবলা খান বা A Vision in a Dream, a Fragment. এই কবিতাটি কোনো গল্প বলে না, বরং এটি একটি অভিজ্ঞতার মতো। এটি একটি স্বপ্ন, একটি দর্শন এবং সৃজনশীলতার শক্তি নিয়ে লেখা এক অনবদ্য গীতিকবিতা। এর সংক্ষিপ্ত অবয়বের পেছনে লুকিয়ে আছে বিশাল অর্থ এবং অন্তহীন ব্যাখ্যা। বিসিএস পরীক্ষায় এই কবিতার চিত্রকল্প, প্রতীক এবং মূল ভাব থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাই আজকের ক্লাসে আমরা কবিতাটির প্রতিটি অংশ ধরে ধরে এর অর্থ বোঝার চেষ্টা করব, এর ভেতরের দর্শন বিশ্লেষণ করব এবং পরীক্ষার জন্য ২৫টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। তাহলে চলুন, কোলরিজের সেই অর্ধ দেখা স্বপ্নের জাদুকরী জগতে প্রবেশ করা যাক। পর্ব ১, কবিতার প্রধান চরিত্র ও প্রতীকী উপাদান। এই কবিতায় প্রচলিত অর্থে কোনো চরিত্র নেই, বরং আছে কিছু শক্তিশালী প্রতীকী সত্তা ও উপাদান। কুবলা খান, ঐতিহাসিক মঙ্গল সম্রাট। কবিতায় তিনি জাগতিক এবং শৃঙ্খলিত ক্ষমতার প্রতীক। তিনি প্রকৃতিকে শাসন করে নিজের ইচ্ছামতো একটি শিল্পকর্ম বা প্রমোদ প্রাসাদ নির্মাণের নির্দেশ দেন। The pleasure dome, Pramod প্রাসাদ, মানুষের তৈরি শিল্প, শৃঙ্খলা ও নিয়ন্ত্রিত সৌন্দর্যের প্রতীক। এটি একটি কৃত্রিম স্বর্গ। The Alph, the sacred river, পবিত্র আলফ নদী, প্রকৃতির বন্য, আদিম এবং অনিয়ন্ত্রিত শক্তির প্রতীক। এটি কবির কল্পনার উৎস বা তার অবচেতন মনের স্রোতকেও নির্দেশ করে। The Abyssinian maid, আবিসিনীয় কুমারী, সে হল মিউজ বা অনুপ্রেরণার দেবী। সে বিশুদ্ধ, স্বর্গীয় এবং অধরা সৃজনশীলতার প্রতীক, যার গান কবি পুনরায় শুনতে আকুল। The visionary poet, স্বপ্নদর্শী কবি। কবিতার শেষাংশে কবি নিজের যে আদর্শ রূপটি কল্পনা করেন, যদি তিনি তার অনুপ্রেরণাকে ধরতে পারতেন, তাহলে তিনি নিজেই একজন ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন স্রষ্টায় পরিণত হতেন। পর্ব ২, কবিতার বিস্তারিত সার সংক্ষেপ ও বিশ্লেষণ। কবিতাটি মূলত দুটি প্রধান ভাগে বিভক্ত। Part 1, the decree and the place, আদেশ এবং স্থান। কবিতার শুরু হয় মঙ্গল সম্রাট কুবলা খানের একটি আদেশ দিয়ে। তিনি জ্যানাডো নামক স্থানে একটি জমকালো এবং বিশাল প্রমোদ প্রাসাদ বা আ স্টেটলি প্লেজার ডোম নির্মাণের নির্দেশ দেন। এই প্রাসাদের পাশ দিয়ে বয়ে গেছে আলফ নামক একটি পবিত্র নদী, যা বিশাল এক গুহার ভেতর দিয়ে পাতালে হারিয়ে গেছে।
এই স্থানটি দুটি সম্পূর্ণ বিপরীতধর্মী উপাদানের সংমিশ্রণ। 1. অর্ডার্ড বিউটি, পরিকল্পিত সৌন্দর্য। প্রাসাদের চারপাশে রয়েছে 10 মাইল উর্বর জমি, যা প্রাচীর এবং মিনার দিয়ে ঘেরা। সেখানে আছে সুন্দর বাগান, ঝর্ণা এবং সুগন্ধি ফুলের গাছ। এটি মানুষের তৈরি, পরিপাটি এবং নিয়ন্ত্রিত একটি জগৎ। 2. স্যাভেজ নেচার, বন্য প্রকৃতি। কিন্তু এই সুন্দর বাগানের পাশেই রয়েছে এক গভীর বন্য এবং রহস্যময় গিরিখাত, a savage place as holy and enchanted. সেখান থেকে এক বিশাল ঝর্ণা বা ফোয়ারা প্রচণ্ড শক্তিতে উৎক্ষিপ্ত হচ্ছে এবং সেখান থেকেই জন্ম নিচ্ছে পবিত্র আলফ নদী। এই স্থানটি আদিম, অনিয়ন্ত্রিত এবং অলৌকিক। এই দুই বিপরীতের মিলন ঘটেছে একটি অবিশ্বাস্য চিত্রকল্পের মাধ্যমে, a sunny pleasure dome with caves of ice, অর্থাৎ একটি রৌদ্রকরোজ্জ্বল প্রমোদ প্রাসাদের সাথে যা রয়েছে বরফের গুহা। এই অসাধারণ চিত্রকল্পটি কবিতার কেন্দ্র। এটি নির্দেশ করে যে শ্রেষ্ঠ শিল্প বা সৃষ্টি হল নিয়ন্ত্রিত সৌন্দর্য, অর্থাৎ আর্ট, এবং বন্য কল্পনা, অর্থাৎ নেচার বা ইম্যাজিনেশন, এই দুই বিপরীত শক্তির মিলন। Part 2, the vision and the poet's aspiration, দর্শন এবং কবির আকাঙ্ক্ষা। কবিতার দ্বিতীয়ার্ধে দৃশ্যপট হঠাৎ করেই কুবলা খানের জগৎ থেকে সরে গিয়ে কবির নিজের মনের জগতে প্রবেশ করে। কবি একটি স্বপ্নের কথা স্মরণ করেন, যেখানে তিনি একজন আবিসিনীয় কুমারীকে দেখেছিলেন। সেই কুমারী তার দোলনা জাতীয় বাদ্যযন্ত্র ডালসিমার বাজাচ্ছিল এবং মাউন্ট আবোরার কথা নিয়ে গান গাইছিল। কবির মনে এখন তীব্র এক আকাঙ্ক্ষা, could I revive within me her symphony and song, অর্থাৎ আমি যদি আমার ভেতরে তার সেই সুর ও সঙ্গীতকে পুনর্জীবিত করতে পারতাম। তিনি বিশ্বাস করেন যে যদি তিনি সেই স্বর্গীয় সুরকে ধরতে পারতেন, তাহলে তিনি নিজেই শূন্যে সেই প্রমোদ প্রাসাদ নির্মাণ করতে পারতেন, অর্থাৎ তিনি জাগতিক উপাদানের সাহায্য ছাড়াই শুধুমাত্র কল্পনার শক্তিতেই শিল্পের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারতেন। এই সৃজনশীল ক্ষমতার পরিণতি কী হতো? সাধারণ মানুষ তাকে দেখে ভয় পেত এবং শ্রদ্ধা করত। তারা তার চারপাশে বৃত্ত তৈরি করত এবং বলত, সাবধান, সাবধান, তার জ্বলজ্বলে চোখ, তার ভাসমান চুল। কারণ সে তখন আর সাধারণ মানুষ থাকত না, সে হতো একজন ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি। For he on honeydew hath fed and drunk the milk of paradise.
কারণ সে স্বর্গীয় মধু পান করেছে এবং স্বর্গের দুধ পান করেছে।
পর্ব ৩, কবিতার মূল থিম এবং তাৎপর্য। The power of imagination, কল্পনার শক্তি। এটি কবিতার প্রধান থিম। কবির কল্পনা শক্তি একজন সম্রাটের জাগতিক ক্ষমতার চেয়েও অনেক বেশি শক্তিশালী। সম্রাট যা পৃথিবীতে নির্মাণ করেন, কবি তা শূন্যে নির্মাণ করতে পারেন। The act of artistic creation, শিল্প সৃষ্টির প্রক্রিয়া। কবিতাটি নিজেই শিল্প সৃষ্টির একটি রূপক। শ্রেষ্ঠ শিল্প তৈরি হয় পরিকল্পনা, কুবলাস ডিক্রি এবং অনুপ্রেরণার, আলফ রিভার, মিলনে। The unattainable vision, অধরা স্বপ্ন। কবিতাটি একটি খণ্ডাংশ, ফ্র্যাগমেন্ট। কোলরিজ দাবি করেন যে পোরলকের একজন ব্যক্তি, এ পার্সন ফ্রম পোরলক, এসে তার মনোযোগ বিঘ্নিত করায় তিনি স্বপ্নটি ভুলে যান। এটি প্রতীকীভাবে বোঝায় যে শিল্পের সর্বোচ্চ এবং নিখুঁত রূপটি হয়তো সবসময়ই মানুষের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। প্রতিভা এবং অনুপ্রেরণা ক্ষণস্থায়ী। The poet as a divine figure, কবি কাক ঐশ্বরিক সত্তা। চূড়ান্ত পর্যায়ে একজন সত্যিকারের সৃজনশীল কবি সাধারণ মানুষের থেকে আলাদা। তার ক্ষমতা অলৌকিক এবং কিছুটা ভয়ঙ্কর। Part 4, 25 important MCQs for your exam. 1. Kubla Khan is described by its author as? Answer B. A vision in a dream, a fragment. 2. The poem was famously interrupted by the arrival of? Answer B. A person from Porlock. 3. In what city did Kubla Khan decree his pleasure dome to be built? Answer C. Xanadu. 4. What is the name of the sacred river that runs through the grounds? Answer C. Alph. 5. The pleasure dome is described as a miracle of rare device, a sunny pleasure dome with? Answer C. Caves of ice. 6. The central theme of Kubla Khan revolves around? Answer C. The power of creative imagination. 7. In the poet's vision, who is seen playing a dulcimer? Answer D. An Abyssinian maid. 8. The poet wishes he could revive the maid's song in order to? Answer B. Build the pleasure dome in air. 9. The final image of the inspired poet is one of? Answer B. A feared and divine creator. 10. For he on honeydew hath fed and drunk the milk of paradise. This description applies to? Answer C. The visionary poet. 11. The deep romantic chasm in the poem represents? Answer B. The wild, chaotic and sublime forces of nature. 12.
The structure of the poem moves from answer B, a description of an external decreed creation to a vision of internal imaginative creation. 13. What instrument does the Abyssinian maid play? Answer D, a dulcimer. 14. Coleridge was under the influence of what substance when he had the dream? Answer B, laudanum, a form of opium. 15. The phrase "ancestral voices prophesying war" suggests answer B, a hidden danger beneath the surface of beauty. 16. Kubla Khan is an example of which type of poetry? Answer C, lyric বা visionary. 17. The two main settings contrasted in the poem are answer B, the formal gardens and the savage chasm. 18. What does Kubla Khan represent in the poem? Answer C, the power of man to order and control. 19. The Abyssinian Maid song is about answer C, Mount Abora. 20. The poet's desire to build that dome in air symbolizes answer B, the act of pure artistic creation through imagination. 21. What would be the reaction of people to the inspired poet? Answer C, they would cry, "Beware, beware." 22. How many lines is the poem Kubla Khan? Answer B, 54. 23. The phrase "a damsel with a dulcimer" uses which literary device? Answer C, alliteration. 25. The unfinished nature of the poem itself reinforces the theme of answer C, the fleeting and fragmentary nature of inspiration. 25. The overall mood of the poem can be described as answer C, dreamy and mystical. তো এই ছিল স্যামুয়েল টেলর কোলরিজের সংক্ষিপ্ত কিন্তু সুবিশাল কবিতা কুবলা খান এর ওপর আমাদের আজকের গভীর আলোচনা। কুবলা খান আমাদের দেখায় যে কবির মন এবং তার কল্পনা কতটা শক্তিশালী হতে পারে। এটি কোনো গল্প নয়, বরং এটি সৃজনশীলতার উৎসবের একটি উদযাপন। এই মূল ভাবটি মনে রাখলে যে কোনো বিশ্লেষণমূলক প্রশ্নের উত্তর দেওয়া আপনাদের জন্য অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।